দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যে প্রতিবেদন দেখতেছেন, তো আমাদের সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্চ ফলনশীল একটি ঘাসের জাত। ডক্টর জয় স্যার নাম দিয়েছেন, এটা চীন থেকে যেহেতু আমদানি করছেন, চীন থেকে আমদানিকৃত এই সেই জারাওয়ান হাইব্রিড ঘাস। তো মূলত হচ্ছে যে ঘাসটার ফলন দেখতে পাচ্ছেন, তোমাদের যত ঘাস আছে সবচেয়ে উচ্চ ফলনশীল ঘাস দিয়েছে আপনার এক নম্বর বিখ্যাত জারাওয়ান হাইব্রিড ঘাস। চলুন ঘাসটার ঝোপ দেখে নেই এবং কি ঘাসটার ফলন কিরকম হয়েছে ফলনটা দেখে নেই। ঘাসটি অল্প ঝোপে দেখা যাচ্ছে যে একটা ঝোপে দেখা যাচ্ছে যে 3 থেকে 4টা গরু অনায়াসে খাওয়ানো যাবে, এত পরিমাণে ঘাস হয়েছে। তো এটা যদি এখন কাটা যায় দেখা যাচ্ছে খামারিরা লাভবান হবে। অনেক খামারি বলে যে ভাই সবচেয়ে কি ঘাস লাগানো ভালো হবে। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, হয়তোবা মনে করে যে আমরা মুখে বলি যে আপনার ঘাসের এই ঘাসের ফলন বেশি, এই ঘাসের ফলন বেশি, তা না। তবে আমরা সবাই ডিসাইড করে বলি যে সবচেয়ে ঘাসের দিক দিয়ে যদি যারা বাণিজ্যিকভাবে হোক, যা প্রান্তিক খামারি আছে তারা হোক, যদি ঘাসের দিক দিয়ে চাহিদা পূরণ করতে চায় খামারের, তো সেক্ষেত্রে আপনাদের এই ঘাসটি লাগাতে হবে। এই ঘাসটির নাম হচ্ছে ডক্টর জয় স্যার চীন থেকে আমদানিকৃত জারাওয়ান হাইব্রিড। তো আমরা জারাওয়ান হাইব্রিডের প্রোটিন সংখ্যা জানি নেই। তো জারাওয়ান হাইব্রিড প্রোটিন সংখ্যা হচ্ছে মূলত 22 থেকে আপনার সরি আমরা 20 থেকে 22% প্রোটিন। তো যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়স, এটা মোটামুটি আনুমানিক আপনার 45 দিন হয়ে গেছে।